এই ধরনের গড়ের অঙ্ককে আমরা কিভাবে সলভ করবো দেখো, এখানে কার বয়স জানতে চেয়েছে? আমাদের বাবার বয়সকে জানতে চেয়েছে, আর কার বয়সটা বলে দেওয়া আছে? মায়ের বয়স বলে দেওয়া আছে। এই শর্ত দুটো থেকে আমরা কি বলতে পারি? কার বয়স বেশি হবে, বাবার না মায়ের? বাবার বয়স বেশি হবে। তাহলে বাবার বয়স কত হবে আমাদের? সমান হবে আমাদের মায়ের যা বয়স আছে সেটা তো হবেই পঁয়ত্রিশ প্লাস, এবারে দেখো বাবা ও চার সন্তান মানে মোট কজন আছে? পাঁচজন। পাঁচজনের গড় আমাদের চোদ্দ দেওয়া আছে, তাহলে পাঁচজনের মোট কত হবে? চোদ্দ ইন্টু পাঁচ মাইনাস, এবারে দেখো মা ও চার সন্তান অর্থাৎ পাঁচজনের গড় বারো, তাহলে পাঁচজনের মোট কত হবে? বারো ইন্টু পাঁচ। এটা হবে আমাদের বাবার বয়স। তো এখানে যদি বাবার বয়স বলে দেওয়া থাকতো, ধরো বাবার বয়স পঞ্চাশ বলে দেওয়া আছে, দিয়ে মায়ের বয়স জানতে চাইছে, তাই তখন কি হতো না, মায়ের বয়স যখন বের করতাম আমরা তখন বাবার বয়সটাকে প্রথমে লিখতাম, মাইনাস দিয়ে এই সমষ্টির বিয়োগফল করতাম। ঠিক আছে, পঁয়ত্রিশ প্লাস পাঁচ চোদ্দ সত্তর হয়, পাঁচ বারো ষাট, সত্তর থেকে ষাট বাদ দিলে আমাদের দশ, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ বি অপশানটি হবে আমাদের উত্তর। তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যারা নতুন আসছো তারা চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকো।